হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা get ready with me video share করব। তো আমি যখন কোথাও যাই তখন আমি নিজে কিভাবে রেডি হই সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো। makeup স্টার্ট করার আগে ফেসটা খুব ভালোভাবে ক্লিন করে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তো আমার মুখটা ফেস ওয়াশ করা আছে, তারপরেও আমি ওয়েবস দিয়ে মুখটা ক্লিন করে নেব। এরপরে আমি ইউজ করব লোটাসের একটা টোনার। যেহেতু আমি লোটাসই ডেলি ওয়্যারে ইউজ করি, তো আমি এই টোনারটাই ইউজ করব। যেহেতু ওয়েদারটা উইন্টার থেকে সামারের দিকে কনভার্ট হচ্ছে আর আমার অয়েলি স্কিন, সেই কারণে আমি ইউজ করব ওয়াটার বেস একটা ময়শ্চারাইজার, আর এটা হলো প্লামের ময়শ্চারাইজার, আর এটাই আমি ইউজ করব। এরপরে আমি ইউজ করব রিকর্ডের একটা ম্যাটিফাই প্রাইমার। এখন আমি ডার্ক স্পট এবং পিগমেন্টেশন হাইড করার জন্য অ্যাফ্রেজা প্যালেটের টু গো সেটটা দিয়ে কালার কারেক্টিং করব। আমি ফুল makeup টা এই অ্যাফ্রেজা প্যালেটটা দিয়েই করব। এবার ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমি একটা লাইট শেড নিয়ে হাইলাইট পোর্শনগুলোতে হাইলাইট করে নেব।
আমি যেহেতু বেসটা খুবই লাইট রাখতে চাইছি, সেই কারণে আমি কোনো লিকুইড ফাউন্ডেশন ইউজ করব না।
এবার আমি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো আমার ব্লেন্ড করা কমপ্লিট এবং পুরো বেসটা আমার স্কিন টোন টাইপ হয়েছে, আমার গলার সঙ্গে আমার মুখটা পুরো ম্যাচ খাচ্ছে। এবার আমি ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে makeup টা সেট করে নেব।
যেহেতু আমার স্কিন টোন মিডিয়াম, তাই আমি এখানে ন্যাচারাল বেস টোনের ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করেছি।
এখন আমি ইউরোপ গার্লের একটা কম্প্যাক্ট ইউজ করছি। এবার আমি ব্লাশার ইউজ করে নেব।
এখন আমি খুবই ন্যাচারাল একটা eye makeup করেছি। যেহেতু আমি আই makeup টা খুবই সিম্পল রেখেছি, সেই কারণে আমি মোটা করে কাজল পরবো এবং কাজলটা একটু হালকার ওপর স্মাচ করে দেব। আমার আইব্রোটা শেপ করা নেই, আমি এখানে কোনো কিছু ইউজ করব না, জাস্ট কম করে নেব আইব্রোটা। এবার আমি হাইলাইট করে নেব আমার ফেসটা, আর এখানে আমি হোজোর হাইলাইটার ইউজ করেছি।
আমি হোজোর একটা হাইলাইটার ইউজ করছি, হাইলাইট ইউজ করছি।
আই লিডটাও আমি হাইলাইট করে নিলাম। আমার ফুল বেস makeup কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লিপস্টিক পরে নেব। লিপস্টিক পরার আগে আমি লিপ বাম ইউজ করে নিচ্ছি।
আমার ফুল makeup কমপ্লিট হয়ে গেছে। আমি এবার makeup টা সেট করব জাস্ট গোল্ডের ম্যাটিফাই সেটিং স্প্রে দিয়ে।
দেখো তোমরা বুঝতে পারছো কিনা, makeup টা সম্পূর্ণ আমার স্কিন টোন টাইপ হয়েছে আর খুবই ফাস্ট আমি makeup টা কমপ্লিট করেছি।
সো আমি আমার হেয়ারটাও কমপ্লিট করে নিচ্ছিলাম। তো তোমরা যখন নিজেরা সেলফ makeup করবে তো হেয়ার করতে তোমাদের প্রথম দিকে একটু প্রবলেম হবে, কিন্তু কিছুদিন প্র্যাকটিস করলে তোমাদের হাতও সেট হয়ে যাবে, তোমরা নিজেরাই করতে পারবে।
আমার হেয়ার স্টাইল আমি কমপ্লিট করে নিয়েছি, এবার আমি জুয়েলারি পরে নেব।
আজকের লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার সামনেই সেলফ makeup ক্লাস স্টার্ট হচ্ছে, তোমরা যারা যারা ক্লাসটা করতে চাইছো তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি ডিটেলসে তোমাদের সবটাই জানিয়ে দেবো।
আচ্ছা, তোমরা কি কেউ এই ফুলটা চেনো? যে যে চেনো আমাকে কমেন্ট করো, কি ফুলটার নামটা কি, কমেন্ট করো, কমেন্ট করে জানাও। দেখো আমার ফুল লুক কমপ্লিট, কেমন হয়েছে সবাই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।